নমস্কার, আপনারা দেখছেন ইতিকথা, সঙ্গে রয়েছে আমি জগন্নাথ। আজ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখে বুঝেছেন, সুলতানি আমলের প্রশাসন ব্যবস্থা, 15টি mcq রয়েছে। এটি পার্ট 2 ভিডিও, যা Ugc_Net, wbset, slst, wbcs এছাড়াও যারা অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়াশোনা করছেন, যেখানে ইতিহাসের পার্টটি রয়েছে, তো এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখবেন। আমি চেষ্টা করেছি কিছু নতুন নতুন কোশ্চেন আপনাদের সামনে রাখতে। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। ভারতীয় মুসলমানদের মধ্যে কে প্রথম বাগদাদের খলিফার কাছ থেকে স্বীকৃতি পায় বা স্বীকৃতি লাভ করে? অপশনগুলো দেখতেই পাচ্ছেন। অপশন এ রয়েছে Awaz Khalji, option B Alimardan, option C Aibak, option D Iltutmish. এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অপশন এ আওয়াজ খলজি। সময়টা ছিল 1221 খ্রিস্টাব্দ। ওকে, নেক্সট দেখব 2 নম্বর প্রশ্ন। দিল্লি সুলতানের গোপন মন্ত্রণালয়, তার নাম কি ছিল? অপশন এ রয়েছে দিবানে খাস, অপশন বি দিবানে আম, অপশন সি দিবান এ ঈসা, অপশন ডি দিবান এ ইশরাফ। এর সঠিক অ্যান্সার অপশন সি দিবান এ ঈসা, যাকে গোপন মন্ত্রণালয় বলা হয়। পরবর্তী প্রশ্ন 3 নম্বর, নায়েব এ মামলুকাত এই পদটি কে ধ্বংস করেন বা এই পদটির পতন কে ঘটান? অপশনগুলো দেখতেই পাচ্ছেন, আলাউদ্দিন খলজি, মুবারক খলজি, বলবন, মোহাম্মদ বিন তুঘলক। এর সঠিক অ্যান্সার অপশন সি বলবন। তবে এটি চালু করেছিল, জানেন আপনারা, চালু হয়েছিল বাহারাম শাহের আমলে, বাহারাম শাহ। ওকে, নেক্সট দেখবো 4 নম্বর প্রশ্ন। নায়েব এ লস্কর এই পদটি কি কাজ ছিল? এই পদের কাজ কি ছিল? অপশনগুলো দেখতেই পাচ্ছেন, যাত্রাকালে সেনাদের প্রশাসনিক আধিকারিক, সুলতানের শিকার করার সময় সৈন্যর আধিকারিক, হাতিশালার পাহারাদারের সৈন্যের আধিকারিক এবং রাজমহল পাহারাদারের সৈন্যের আধিকারিক। এর সঠিক অ্যান্সার অপশন এ যাত্রাকালে সেনার আধিকারিক। এটি চালু করেছিল রাজিয়া চালু করেছিল, সুলতানা রাজিয়া এটি চালু করেছিল। ওকে, নেক্সট দেখব 5 নম্বর প্রশ্ন।
বালিউল খরাজ এই পদটি কে চালু করেছিলেন? মোহাম্মদ বিন তুগলক, বলবন, আলাউদ্দিন খিলজি, ইলতুৎমিশ। এর সঠিক answer option A Muhammad bin Tughlaq. এই বলিউল খরাজের কাজটা ছিল সুবেদারদের থেকে রাজস্ব আদায় করা, রাজস্ব আদায়, সুবার প্রধান সুবেদার, তার কাছ থেকে রাজস্ব আদায়, এর কাজ ছিল এইটি। ওকে, নেক্সট দেখব 6 নম্বর, সুলতানের আদেশ উচ্চকণ্ঠে ঘোষণা করত সৈন্যদের সামনে, তাকে কি বলা হতো? আমরা দেখেছি বিভিন্ন সিনেমায়, বিভিন্ন সিরিয়ালে সৈন্যের সামনে একজন আধিকারিক সুলতানের আদেশকে উচ্চ কণ্ঠে ঘোষণা করতেন, সেই আধিকারিকের নাম কি? অপশনগুলো রয়েছে দেখুন, ওয়াকুব, নাকিব, শিলাদার, লস্কর। এর সঠিক অ্যান্সার অপশন বি নাকিব। ওকে, নেক্সট দেখব 7 নম্বর প্রশ্ন। আমরা দেখব দিবানে রিয়াসত এটি কে চালু করেন? অপশন এ রয়েছে Iltutmish, option B Alauddin Khalji, option C Bahram Shah, option D Muhammad bin Tughlaq. এর সঠিক answer option B Alauddin Khalji. এই দিবানে রিয়াসতের যিনি প্রধান হতেন বা হেড, তাকে বলা হতো সাহানা এ মান্ডি, সাহানা এ মান্ডি। ওকে, নোটেশন করে নেবেন, এই ইনফরমেশনগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখব 8 নম্বর প্রশ্ন, মজুমদার এই পদটি কে চালু করেন? অপশন এ রয়েছে Balban, option B Alauddin Khalji, option C Jalaluddin Khalji, option D Firoz Shah Tughlaq. এর সঠিক answer option D Firoz Shah Tughlaq. এই মজুমদারের কাজটা একটু জেনে নেব। এর কাজ হচ্ছে রাজ্যের আয় ব্যয়ের তদারকি করা, রাজ্যের কত আয় হলো, কত ব্যয় হচ্ছে সেগুলোকে ঠিকঠাকভাবে হিসাব রাখা, তার তত্ত্বাবধান করা। ওকে, 9 নম্বর প্রশ্ন দেখব, চাশনিগির এর কাজটা কি ছিল? অপশন এ রয়েছে হাতিশালার প্রধান, অপশন বি বাগানের প্রধান, অপশন সি রন্ধনশালার প্রধান, অপশন ডি আঙ্গারক্ষকের প্রধান। এর সঠিক অ্যান্সার অপশন সি রন্ধনশালার যিনি প্রধান হতেন তাকে বলা হতো চাশনিগির। পরবর্তী প্রশ্ন 10 নম্বর, দিবানে আমির কহি এটি কে চালু করেন? খুব common question. Mubarak Shah, Firoz Shah Tughlaq, Muhammad bin Tughlaq, Sikandar Lodi. এর সঠিক answer option C Muhammad bin Tughlaq. এর কাজ কি ছিল দিবানি আমির কহি? আপনারা জানেন সাম্রাজ্যে কৃষি ব্যবস্থার যাতে উন্নতি হয় তা দেখাশোনা করা, কৃষির উন্নতি, কৃষির উন্নতি। ওকে, 11 নম্বর প্রশ্ন দেখব, সুলতানের ব্যক্তিগত যে হিসাব কিতাব সেগুলো তত্ত্বাবধান রক্ষণাবেক্ষণ করত তাকে কি বলা হতো বা কে ছিলেন সেই তত্ত্বাবধানের দায়িত্বে, রক্ষণাবেক্ষণের দায়িত্বে? দিবান, বাহালাদার, সাহানা, জমাদার। এর সঠিক অ্যান্সার অপশন বি, বাহালাদার। পরবর্তী প্রশ্ন 12 নম্বর, মোহাম্মদ ঘুরির আমিরে আখর কে ছিলেন? আইবক, কুবাচা, ইয়াকুব, ইলদুজ। এর সঠিক অ্যান্সার অপশন এ, আইবক। আমিরে আখর কথা অর্থ হচ্ছে শাহী অশ্বশালার প্রধান, অশ্বশালার প্রধান, অশ্বশালার প্রধানকে বলা হয়। অশ্বশালা বলতে হচ্ছে ঘোড়া যেখানে রয়েছে সেই ঘোড়াশালার প্রধান। এরপর দেখব 13 নম্বর প্রশ্ন, সাকি সুলতানি প্রশাসনে কি কার্য করতেন বা এর কাজ কি ছিল? অপশন এ রয়েছে দরবারে সাজসজ্জা, অপশন বি সুলতানকে সাজসজ্জা করানো, অপশন সি রয়েছে পেয় পদার্থের প্রবন্ধক, অপশন ডি রয়েছে মদের শুদ্ধতা যাচাইকারী। এর সঠিক অ্যান্সার অপশন সি, পেয় পদার্থের প্রবন্ধক। পেয় পদার্থ এখানে বলা হচ্ছে বিভিন্ন ড্রিঙ্ক, বিভিন্ন মদ, এই হট ড্রিঙ্কস, এই সমস্ত ব্যাপারগুলো দেখাশোনা করত। 14 নম্বর প্রশ্ন, বারবক এর কাজ কি ছিল? অপশন এ রয়েছে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, অপশন বি সৈন্যবাহিনীর বেতন নিয়ন্ত্রণ, অপশন সি রাজার অঙ্গরক্ষক, অপশন ডি শাহী দরবারে দেখাশোনা। এর সঠিক অ্যান্সার অপশন ডি, শাহী দরবারে দেখাশোনা দায়িত্ব ছিল বা রাজমহলের দেখাশোনার দায়িত্ব ছিল বারবাক। এবং আজকের শেষ কুইজ কোশ্চেন, যার অ্যান্সার আপনারা লিখে পাঠাবেন। আমি কোশ্চেনটা পড়ছি। সরেশ জানদার এই পদটি কে চালু করেন? ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক। তো ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আপনাদের ফিডব্যাক জানাবেন, প্লেলিস্ট চেক করবেন, ওখানে পছন্দ মতো ভিডিও রয়েছে। পড়াশোনা চালিয়ে যান, দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।